আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। তো আজকে সকাল সকাল হচ্ছে কি ব্রেকফাস্ট করতে যাচ্ছি আমরা। এখন বাজে সকাল 7টা। মাইসুরা আলী হায়দার বাসায়, তারা যাবে না, মানে ঘুম আর কি আলী হায়দার। আর মাইসুরা আমার মতো একটু ঘুম পাগল আছে। তো ঘুম থেকে উঠে সে সচরাচর আমাদের সাথে নাস্তা খেতে যেতে চায় না, বাট লাস্ট ভ্লগে দেখতেই পেরেছিলেন সে গিয়েছিল। জানি না কেন হঠাৎ, মানে হুটহাট যার যার আর কি মনের ইচ্ছা। সো দেখেন আমাদের এলাকায় একদম হচ্ছে কি নির্জন, খালি খালি। এই যেটা হচ্ছে আমাদের মহিলা সমিতি স্কুল, কারা কারা চিনেন অবশ্যই কমেন্ট করবেন। আর বেসিক্যালি যেটা আমাদের হচ্ছে গিয়ে মার্কেট প্লেস, তো ফ্রাইডেতে হচ্ছে গিয়ে রাস্তাঘাট একদম ফাঁকা থাকে, হেঁটেও খুব বেশি মজা শান্তি সবই পাওয়া যায়, একদম রিল্যাক্স। তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের আগানবাব দৈরি জামে মসজিদ। এই মসজিদে কে কে নামাজ পড়ছেন বা কে কে চিনেন এটাও আমাকে কমেন্ট করবেন। তারপর হচ্ছে গিয়ে রিক্সা নিলাম। আর এটা হচ্ছে আমাদের বেচারাম তৈরি পায়রা চত্বর। আসলে আমি কি করতেছি, আমি আসলে আপনাদেরকে পরিচিতি করে দিতেছি, ঠিক আছে? সো যাই হোক, এটা আমাদের পুরান ঢাকা ওল্ড টাউন। যারা নিউ টাউন থেকে দেখছেন বা ঢাকার বাহিরে থেকে দেখছেন তাদেরকে একটু সকালের ভাইবটা দেওয়ার জন্যই আমার এই ভিডিওসগুলো করা। তো গেলাম আমরা স্টারে, ঠাটারি বাজার স্টার যেটা মেইন ব্রাঞ্চ, সেখানে গেলাম। এবার আমরা রায়সাহেব বাজারেরটায় যাইনি। এই তো তারপর হচ্ছে গিয়ে ওইখানে যাওয়ার পর আমি সবসময় উপরের ফ্লোরেই বসতে পছন্দ করি, নিচের ফ্লোরটা আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না, একটু বেশি গ্যাদারিং টাইপ থাকে। তো আমি একটু উপরের ফ্লোরেই যাই। আর আমার কাছে নিচে না একটু কেন যেন একটু ব্যাড স্মেল লাগে, I don't know why. তো এই জন্য সবসময় আমরা দেখা যায় যে উপরের ফ্লোরেই বসতে আমি পছন্দ করি। আর এখানে মানহাকে একটু হচ্ছে গিয়ে বলছিলাম যে তুমিও না আসতে পারতা, আজকে আমাদের হাজব্যান্ড ওয়াইফের হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট ডেট হয়ে যেত একটা। সো যাই হোক, বাই the way ওদের ভিতরে কিন্তু ডেকোরেশন চেঞ্জ হয়েছে, কিছুদিন কিন্তু অফ ছিল স্টার হোটেলটা তাদের ডেকোরেশন চেঞ্জের জন্য। তো এই তো বুড়ি ঘুম থেকে উঠে দেখেন। আর এখানে আমার ফেভারিট আমি চাইনিজ ভেজিটেবল নিয়েছিলাম, আমার অনেক দিন ধরেই ক্রেভিং হচ্ছিল। আর এখানে আমার হাজব্যান্ড নিয়েছিল mutton leg roast. Mutton leg রোস্টের আর কি পিসটা এখন আমি মনে করি ছোট হয়ে গেছে। আর এটা তো কমপ্লিমেন্টারি স্যালাড আছেই। আমার আসলে অনেক দিন ধরেই ক্রেভিং হচ্ছিল যে আমি চাইনিজ ভেজিটেবলটা খাবো। আর এটাতে সব রকমের ভেজিস পাওয়া যায় আর কি, তো এই জন্য আমার অনেক বেশি ভালো লাগে। আর প্রায়ই দেখেন আমার ব্লগে যে আমার হাজব্যান্ডও কিন্তু বাসা পার্সেল নিয়ে যায়। সো মানহা হচ্ছে গিয়ে আমাদের সাথে দুইটাই শেয়ার করে খাবে। এখানে আমরা হচ্ছে গিয়ে নান রুটি দিয়ে আমি চাইনিজ ভেজিটেবল আর ও লেগ রোস্ট খাচ্ছিল। আর এখানে আরেকটা কথা, এখানে হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড আরেকটা জিনিস অর্ডার করলো। তাদের এটা মেবি নিউ লঞ্চ হয়েছে কিনা আমি জানি না, আমি আসলে সেদিনই ফার্স্ট ট্রাই করলাম। পেশোয়ারি শাহি লাচ্ছা পরোটা সামথিং, হ্যাঁ, ওইটার টেস্টটাও ভালোই ছিল। খুব একটু বেশি আমি খাইনি, কারণ আমার নিজেরই নান রুটি আমি খেতে পারতেছিলাম না, এত বড় একটা সাইজ। আসলে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি খুব একটা নাস্তা করতে পারি না হেভি কিছু, একটু হালকা লাইট ওয়েট কোনো কিছু খেতে পছন্দ করি, বাট কোথাও গেলে আর কি খাওয়া হয়। তো ওদের টেস্টের ব্যাপারে আসলে বলে কিছু নাই, ওদের টেস্ট সবসময়ই বেস্ট। আর হচ্ছে গিয়ে এবার আমরা ঠাটারি বাজার যাওয়ার প্ল্যান হচ্ছে গিয়ে তাদের মেইন ব্রাঞ্চে খাবারের টেস্ট আসলেই ডিফারেন্ট থাকে। আর চাইনিজ ভেজিটেবলটা দেখেন অনেক কিছু থাকে, লাইক চিকেন আছে, তারপরে হচ্ছে গিয়ে কর্ন আছে, অনেক রকমের ভেজিস আছে, তারপরে হচ্ছে গিয়ে কি বলে এটাকে, অনেক রকমের কি এটা লেটুস পাতা, তারপরে শাক, মানে সব রকমের যেহেতু ভেজিস না, আমি ভেজিটেবল খেতে এমনিতেই অনেক বেশি পছন্দ করি। সো এটা ওভারঅল বলতে গেলে একটা হচ্ছে কি হেলদি একটা ফুড। তো এই জন্যই হচ্ছে গিয়ে আমার এই জিনিসটা পছন্দ। গরম গরম নান রুটির সাথে খেতে আসলেই অনেক বেশি দারুণ লাগছিল। আর এখানে আমি ওদের থেকে একটু লেগ রোস্টও ট্রাই করলাম। টেস্ট আগের মতো আছে, বাট আমার কাছে লেগেছে যে সাইজটা একটু ছোট করে ফেলছে, আগে একটু সাইজটা বড় ছিল। আর এই যে এটা হচ্ছে সেই পেশোয়ারি লাচ্ছা শাহি পরোটা, এটার সাইজও মাশাআল্লাহ বিশাল একটা সাইজ ছিল। সো আমরা সবাই শেয়ার করে করে সব কিছু খেলাম। আর এই যে দেখেন সে কীভাবে লেগ রোস্ট খাচ্ছে, আসলে সে সবসময় স্টারে গেলে লেগ রোস্টটাই খায়, আর আমি চাইনিজ ভেজিটেবল বা মুরগি মুসাল্লাম ঝাল ফ্রাই খাই। আর তারা ফিঙ্গার বোল দিল, ফিঙ্গার বোলে একটু হাত ধুচ্ছিলাম। আসলে উঠে গিয়ে হাত ধুতে ইচ্ছে করতেছিল না, অনেক বেশি রাশ ছিল, যেহেতু ফ্রাইডে ছিল, অনেক মানুষ এসেছিল, ফ্যামিলি ফ্রেন্ডস বা যারা এরকম হাঁটতে বের হয় একসাথে, অনেক লোকজন ছিল। তো আমি ফিঙ্গার বলেই আমার হ্যান্ড ওয়াশ করে নিচ্ছিলাম। আর যেহেতু লেমন দেওয়াই ছিল, ইজিভাবে হচ্ছে গিয়ে ওয়াশ করে নিলাম। ও বাই the way, আমরা হচ্ছে গিয়ে পার্সেল অর্ডার করেছিলাম, তাই একটু বসেছিলাম। পার্সেল ছিল হচ্ছে গিয়ে আমার শাশুড়ির জন্য আর আমার আম্মুর জন্য। আর এখানে হচ্ছে গিয়ে স্টারে আসছি, চা না খেলে তো হবেই না। স্টার, চান্দা, ঠিক আছে, এগুলোর চা, তারপরে জান্নাত, এগুলোর চা আমার অনেক বেশি পছন্দ।
তারপরে হচ্ছে গিয়ে চা খাচ্ছিলাম, গল্প করছিলাম। ফ্রাইডে যেহেতু কি করব কি না করব, আসলে ফ্রাইডে হলে না আমার বাইরে বের হতেই ইচ্ছা করে না, বের হলে ভাল লাগে না। আর আজকে ফুল ব্লগটাই হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট ব্লগ, ঠিক আছে? আজকে ওইরকম আমি কোনো ক্লিপস আর অ্যাড করিনি। ওই যে পিছে দেখতে পারছেন ওইটা হচ্ছে আমাদের পার্সেল, আমার আম্মুর আর আমার শাশুড়ির জন্য। আর বাসা যেহেতু আমার আম্মুর বাসা যেহেতু একদম কাছেই, তো ভাবলাম যে আম্মুকে নাস্তাটা দিয়েই যাই, কারণ হচ্ছে আম্মু একদম বাসায় একা থাকে। তো আমি বলেছিলাম আম্মুকে আমার সাথে আসার জন্য, বাট আম্মু আসবে না। সকালবেলা তার একটু সিকনেস লাগে, কারণ সে এমনিতেই হচ্ছে গিয়ে ডায়াবেটিক্সের পেশেন্ট, হার্টের পেশেন্ট। তো ভাবলাম যে না, আমি গিয়ে দিয়ে আসি। আম্মুকে একটু দেখেও আসলাম, দিয়েও আসলাম। বাট হচ্ছে গিয়ে উপরে আর উঠি নেই, নিচের থেকেই আমি দিয়ে চলে আসছিলাম। এই তো। তো এই হচ্ছে আমাদের আজকের একটা মিনি ভ্লগ, জাস্ট হচ্ছে গিয়ে breakfast vlog. That's for it. Thanks for watching.